সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি শক্ত হয়? এ শোল মাছ, বি মাগুর মাছ, সি কাতলা মাছ, নাকি ডি ইলিশ মাছ? সঠিক উত্তর এ শোল মাছ। আইফেল টাওয়ার নির্মাণে কোন উপাদান ব্যবহার করা হয়েছিল? এ কাঠ, বি ইস্পাত, সি কংক্রিট, নাকি ডি অ্যালুমিনিয়াম? সঠিক উত্তর বি ইস্পাত। আইফেল টাওয়ারে কতগুলি লিফট আছে? এ পাঁচটি, বি আটটি, সি ছয়টি, নাকি ডি সাতটি? সঠিক উত্তর ডি সাতটি।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
শিশুদের কোন পাত্রে দুধ খাওয়ালে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ কাঁচের পাত্রে, বি তামার পাত্রে, সি রূপার পাত্রে, নাকি ডি কাঁসার পাত্রে? সঠিক উত্তর সি রূপার পাত্রে। কোন প্রাণীর দুধ সবথেকে পুষ্টিকর? এ ডলফিন, বি গরু, সি ছাগল, নাকি ডি উট? সঠিক উত্তর ডি উট। কোন প্রাণী তার বাসা কাদা দিয়ে তৈরি করে? এ বাবুই, বি ফ্লেমিঙ্গো, সি উট পাখি, নাকি ডি ময়না? সঠিক উত্তর বি ফ্লেমিঙ্গো। প্রতিদিন খালি পেটে কি খেলে হার্ট খারাপ হতে পারে? এ রুটি, বি চা, সি কলা, ডি ডিম। সঠিক উত্তর সি কলা। কোন উপাদানের জন্য দুধের রং সাদা হয়? A casein, B lycopene, C leucoplast, নাকি ডি গ্লুকোজ? সঠিক উত্তর এ ক্যাসেন। দীর্ঘদিন ফ্রিজে রাখা মাংস খেলে কি হয়? A ulcer, B cancer, C food poisoning, নাকি ডি লিভার খারাপ?
সঠিক উত্তর সি ফুড পয়জনিং। কোন ফল দুই বেলা খেলে শরীরে এনার্জি বাড়ে? এ শসা, বি কলা, সি কমলালেবু, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি কলা।